ভরা বর্ষার পানিতে ফুলে ফেঁপে বয়ে চলছে কুমার নদ। ফরিদপুরের অম্বিকাপুরে কুমার নদের তীরেই আছে সোজন বাদিয়ার ঘাট।
বাংলা সাহিত্যের এক অমর প্রেমগাথা,
কবি জসিমউদ্দিন রচিত চির অমর প্রেম কাব্য।
একটি নদীর ঘাট।
নদীর এই ঘাটে কেবল জলের ঢেউয়ের শব্দ নয়, কান পাতলে আজও যেন শোনা যায় এক প্রেমের শেষ নিঃশ্বাস।
একটি কবিতার হাহাকার আর দুটি নিষ্পাপ হৃদয়ের ভালোবাসা, সোজন ও দুলি।
দুই ভিন্ন ধর্মের দুই প্রাণ, হিন্দু মুসলমান। মুসলিম ছেলে সোজন আর হিন্দু মেয়ে দুলি একসাথে কাটিয়েছিল শৈশব। প্রেম হয়েছিল আমৃত্যু পর্যন্ত একসাথে থাকার। কিন্তু ধর্মীয় বিভাজন, সমাজের বাধা আর নিয়তির নিষ্ঠুর খেলা তাদের প্রেমকে টেনে নিয়ে আসে এই নদীর ঘাটে, যেখানে মিলন ঘটে মৃত্যুর পরপারে।
আজ আমি এসেছি সেই ঘাটে। আমার আজকের এই ব্লগে আপনারা দেখবেন কবিতার পাতা থেকে উঠে আসা সেই বাস্তব লোকেশন, কুমার নদের পাড়ে ছড়িয়ে থাকা সাহিত্যের নিঃশ্বাস, আর অনুভব করবেন মানুষ কিভাবে ধর্ম, বর্ণ, সমাজের রক্তচক্ষুকে উপেক্ষা করে ভালোবাসাকে হৃদয়ে স্থান দিতে পারে। আসসালামু আলাইকুম, আমি সোমা আফরোজ আপনাদের স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। আমি এখন আছি ফরিদপুর জেলার অম্বিকাপুর রেল স্টেশনে। আমি যাচ্ছি সোজন বাদিয়ার ঘাটে, বাংলা সাহিত্যের এক মহাকাব্যিক প্রেমগাথার ঘাটে, যেখানে আজও কুমার নদের ঢেউয়ে বাজে কবি জসিম উদ্দিনের কলমের সুর।
ট্রেনে করে যাচ্ছি ফরিদপুর। পল্লীকবি জসিমউদ্দিনের বাড়ি ফরিদপুর। তিনি ছিলেন বাংলার মাটি ও মানুষের কবি। ওনার লেখায় বিখ্যাত যত চরিত্র আছে সবাই উঠে এসেছে বাস্তবে থাকা বাংলার সাধারণ মানুষ থেকে। সোজন বাদিয়ার ঘাট কাব্যগ্রন্থের ঘটনা, স্থান এবং চরিত্রগুলোর অনেকাংশই বাস্তব, অর্থাৎ তৎকালীন সময়ে উপস্থিত ছিল, যার প্রমাণ কুমার নদের পাড়ে এখনও সোজন বাদিয়ার ঘাট নামে রয়েছে একটি ঘাট, এবং সেই ঘাটটি স্থানীয়দের কাছে পরিচিত সোজন বাদিয়ার ঘাট কাব্যগ্রন্থের দুই বিখ্যাত চরিত্র সোজন আর দুলির মৃত্যুর স্থান হিসেবে। ট্রেনে করে ঢাকার কমলাপুর থেকে ফরিদপুর রেল স্টেশনে পৌঁছতে মাত্র দুই ঘন্টা সময় লাগবে। সকাল আটটায় কমলাপুর স্টেশন থেকে ট্রেন ছেড়েছে, আর ঠিক দশটায় আমরা ফরিদপুর রেল স্টেশনে পৌঁছে গেলাম। এখান থেকে অটো ভাড়া করে যাচ্ছি। আমার ইচ্ছে ফরিদপুর শহর ঘুরে অম্বিকাপুর যাওয়া। যেতে যেতে ফরিদপুর শহরটা একটু চোখের দেখা দেখে নেয়া আর কি।
প্রায় বিশ মিনিট পর পৌঁছে গেলাম অম্বিকাপুর রেল স্টেশনে। গ্রামের ভেতর শুনশান ছিমছাম সুন্দর একটি রেল স্টেশন। রেল লাইনের এক পাশে গাছে ঘেরা টলটলে পানির দিঘি। কিছুটা সময় এখানে থেকে যাচ্ছি সোজন বাদিয়ার ঘাটে।
আপা, সোজন বাদিয়ার ঘাটটা কোন দিকে? ওই এই পাশ দিয়ে গিয়ে ভিতরে যেতে হবে, বাঁ দিকে যেতে হবে না ডান দিকে?
অম্বিকাপুর রেল স্টেশনের পাশে রাস্তার গলি ধরে আমাদের যেতে হবে। এখানে একটা ফলক লেখা ছিল, এখন সেটা প্রায় মুছে গেছে।
সোজন বাদিয়ার ঘাটের দিকে না কাকা? কত দূর?
অম্বিকাপুর রেলওয়ে স্টেশন পার হয়ে বাড়ি ঘরের ভেতর দিয়ে একটি সরু রাস্তা দিয়ে এখন আমরা যাচ্ছি সোজন বাদিয়ার ঘাটের দিকে। সরু রাস্তার দুপাশের ঘর বাড়ি পেরিয়ে যখন এখানে এলাম, সামনেই প্রমত্তা কুমার নদ। আর এই যে ঘাট, এই ঘাটই হচ্ছে সোজন বাদিয়ার ঘাট। এই সোজন বাদিয়ার ঘাটেই রচিত হয়েছিল এক মহাকাব্য, শিমুলতলী গ্রামের দুলি আর সোজনের প্রেম উপাখ্যান। উনিশশো তেত্রিশ সালে মাত্র তিরিশ বছর বয়সে পল্লী কবি জসিমউদ্দিন রচনা করেছিলেন এই অমর কাব্যটি সোজন বাদিয়ার ঘাট, যার বাস্তব লোকেশন ফরিদপুরের এই কুমার নদ এবং তার আশেপাশের এলাকাকে ঘিরেই।
শুধু বাংলা সাহিত্য নয়, পরবর্তীতে এই সোজন বাদিয়ার ঘাট কাহিনী বা এ কাহিনীর ছায়া অবলম্বনে নির্মিত হয়েছে বহু চলচ্চিত্র, নাটক, যাত্রাপালা ও গীতিকাব্য।
ফরিদপুর জেলার গৃহদৌলত ইউনিয়নের অন্তর্গত এই সোজন বাদিয়ার ঘাটটি এখনও আছে এইখানে কুমার নদের তীরে, যেখানে পল্লীকবি জসিমউদ্দিন বহুবার এসেছেন, এখানে বসে থেকেছেন, লিখেছেন তার অমর সব কাব্য। ভাবলেও গা শিউরে ওঠে যে আজ থেকে কত বছর আগে এখানে কবি এসেছিলেন। এখানেই রচিত হয়েছে এই ঘাটকে কেন্দ্র করে, এই ফরিদপুরের গ্রামকে কেন্দ্র করে তার অমর কাব্য সোজন বাদিয়ার ঘাট। শিমুলতলী নামে একটি কাল্পনিক গ্রাম, যেখানে হিন্দু মুসলমান সব মিলেমিশে বসবাস করত। তাদের মধ্যে ছিল না বিদ্বেষ, ছিল না বিভেদ, ছিল ভ্রাতৃপ্রতিম সম্প্রীতি।
গ্রামের হিন্দু পরিবার গদাই নমর মেয়ে দুলি আর মুসলিম পরিবার সমীর শেখের ছেলে সোজন। দুজনেরই পরিচয় শৈশব থেকে। খেলার সাথী হিসেবে তাদের শৈশব কেটেছে সারা পাড়াময় নদীর ঘাটে, মাঠের ধারে, গ্রামীণ মেলায়।
দুলির রূপের প্রশংসা করতে গিয়ে কবি লেখেন, সোনা রূপার গয়না তাহার পরিয়ে দিলে গায়, বাড়ত না রূপ, অপমানই হতো তাই।
সোজনকে একবেলা না দেখে দুলি থাকতে পারত না, আর সোজনও গ্রাম ছেড়ে কোথাও গিয়ে একদণ্ড শান্তি পেত না দুলিকে দেখা ছাড়া। দুজন একসাথে জঙ্গলে ঘুরে বেড়ানো, পাখির বাসা থেকে ডিম চুরি করা, গাছ থেকে আম, জাম, কুল, তেঁতুল পেড়ে খাওয়া, আর ছিল ছুটোছুটি।
এমনই পরিবেশে ছোটবেলা থেকে তারা একসাথে বড় হয়।
কখন যে সেই খেলা আর দুষ্টুমি বদলে গিয়ে হৃদয়ে জন্ম নেয় ভালোবাসার অদৃশ্য বন্ধন, তারা নিজেরাও টের পায়নি।
তাদের ভালোবাসা ছিল নির্মল, ছিল না কোনো ধর্মের দেয়াল, ছিল না ছোট বড় জাতপাত, হিন্দু মুসলমানের ভেদাভেদ, ছিল কেবল শৈশবের স্মৃতি, খেলাধুলার মাঠ, পাখির পেছনে ছোটা, কুমড়ো ফুল খোপায় পড়া।
মায়ের বকুনি, পাড়া প্রতিবেশীদের বাঁকা কথা, কোনো কিছুই সোজন আর দুলির অটুট বন্ধন বিন্দুমাত্র ভাঙতে পারেনি।
দুলির ইচ্ছে ছিল সিঁদুরের কৌটায় লুকিয়ে রাখে সোজনকে, আর সোজন চেয়েছিল বাড়ির আঙিনায় কুমড়ো গাছের চাষ করতে। যখন সেখানে কুমড়ো ফুল ফুটবে সেটা খোপায় পড়বে দুলি।
কিন্তু হঠাৎই মুসলিমদের মহরমের উৎসবকে কেন্দ্র করে গ্রামে শুরু হয় হিন্দু মুসলিম সংঘাত। দুষ্ট লোকের প্ররোচনায় হিন্দুরা আঘাত করতে যায় মুসলমানদের। এ কথা জেনে গ্রাম শূন্য করে অন্যত্র চলে যায় শিমুলতলী গ্রামের মুসলমানেরা।
এবং তারা জানতেও পারে না যে শেষ পর্যন্ত হিন্দুরা মুসলমানদের উপর আক্রমণের সিদ্ধান্ত বাদ দিয়েছিল। তারা তাদের ভাইদের উপর আক্রমণ করতে চায়নি, কিন্তু তৈরি হয়ে যায় দুই সম্প্রদায়ের মধ্যে বিভেদের দেয়াল, এবং এই সমাজ তখন মেনে নিতে পারে না দুলি আর সোজনের ভালোবাসাকে।
সোজনের পরিবারও গ্রাম ছেড়ে চলে যায়। এই অস্থির সময়ে দুলির বাবা তার মেয়ের বিয়ে ঠিক করেন অন্য ছেলের সাথে, কিন্তু বিয়ের আসর থেকেই দুলি পালিয়ে যায়, আশ্রয় নেয় সোজনের কাছে। এই ঘটনায় সোজনের বিরুদ্ধে মেয়ে অপহরণের মামলা করে দুলির বাবা। আদালতের রায়ে সোজনের সাত বছরের সশ্রম কারাদণ্ড হয়। প্রবল অনিচ্ছা সত্ত্বেও দুলিকে বাড়ি ফিরিয়ে এনে বিয়ে দেয়া হয় ধনাঢ্য জমিদার কালাচাঁদের সাথে। সাত বছর পর কারাগার থেকে মুক্তি পায় সোজন। দুলিকে এক নজর দেখার তৃষ্ণায় আর গ্রামে ফেরেনি সে। দুলির খোঁজে বেদে সেজে নৌকায় ভেসে বেরিয়েছে নদীর ঘাটে ঘাটে, দেশ থেকে দেশে, ঘরে ঘরে চুড়ি, মালা, শাখা, সিঁদুর এই সব বিক্রি করেছে। যদি কোনো এক ঘর থেকে বের হয় তার দুলি। অবশেষে একদিন তাদের দেখা হয়, কিন্তু দুলি ততদিনে বদলে গেছে। বাস্তবের নির্মমতায় সে আজ সোজন থেকে যোজন যোজন দূরে। তার যে এখন ঘর আছে, স্বামী আছে, সংসার আছে। সোজন যে এত কিছু বুঝতে চায় না। দুলিকে ছাড়া তার জীবন যে অচল, শূন্য, ব্যর্থ, খাখা মরুভূমি। দুলি কিছুতেই যখন সোজনকে তার অবস্থান বোঝাতে পারে না, তখন সে সোজনের সাথে কঠোর আচরণ করে। মুহূর্তেই যেন সোজনের সাজানো পৃথিবী ভেঙে খান খান হয়ে যায়। বেঁচে থাকাটা নিরর্থক মনে হয়। দুলির অবহেলা, অবজ্ঞা সোজনের হৃদয়ে গভীর ক্ষতের জন্ম দেয়। দিন গিয়ে রাত নামে। সোজন কুমার নদের এই ঘাটে এসে বাঁশিতে সুর তোলে। যে বাঁশির সুর সেই ছোটবেলা থেকেই দুলির খুব প্রিয় ছিল, সেই সুর বাতাসে ভেসে ভেসে দুলির কান অবধি পৌঁছে যায়। সুর চিনতে একটু ভুল হয় না দুলির।
সোজনের সাথে খারাপ ব্যবহার করে এমনিতেই সে ছিল প্রচণ্ড গ্লানিতে, মন খারাপ ছিল তার। অমন গভীর রাতেই সে স্বামীর বাড়ি সব কিছু ছেড়ে ছুটে চলে আসে এই কুমার নদের এই সোজন বাদিয়ার ঘাটে। কিন্তু কিন্তু ততক্ষণে সোজন দুলিহীন এই জীবন রাখবে না বলে নিজ হাতে বিষ পান করে ফেলেছে। সোজনকে দেখে দুলি চিৎকার করে বলে ওঠে, দেখো সোজন, আমি সব ছেড়ে ছুড়ে তোমার কাছে চলে এসেছি। সোজন বলে, আর একটু আগে কেন এলে না, এখন যে সব শেষ। এই ঘাটেই মারা যায় সোজন। ভালোবাসার মানুষ সোজনকে হারানোর বেদনা সহ্য করতে পারে না দুলি। দুলি সোজনের রেখে যাওয়া অবশিষ্ট বিষ পান করে মৃত্যুর কোলে ঢলে পড়ে। সোজনের একটু পরেই মৃত্যু হয় দুলির এই ঘাটে। এই নশ্বর পৃথিবীতে এই পার্থিব জীবনে যাদের মিলন হলো না, তাদের মিলন হলো মৃত্যুর ওপারে। এই ছিল পল্লী কবি জসিমউদ্দিনের অমর প্রেম কাব্য সোজন বাদিয়ার ঘাটের মূল গল্প।
এই কাব্যগ্রন্থের কাহিনী আমাদের জানিয়ে দেয় সাহিত্যের মাঝেও লুকিয়ে থাকে ইতিহাস। বর্ণনা করে কিভাবে ধর্মীয় বিদ্বেষ একসাথে মিলেমিশে বাস করা মানুষগুলোকে বিচ্ছিন্ন করে দেয়। এইখানে আজও পাখিরা ডাকে, হাওয়ায় দুলে উঠে শিমুল গাছ, আর কোনো একদিক থেকে শোনা যায় দুলির কান্না, সোজনের ডাক। দুলি যখন বলেছিল যে আমার একটাই মন, দিয়ে ফেলেছি সোজনকে, চাইলেই কি কুমড়োর ফালি করে কেটে কেটে ভাগ করে দিতে পারি সবাইকে, তার সেই কান্না আজও ভেসে বেড়ায় এখানকার বাতাসে। আর সোজন, সে তো শুধুই একজন প্রেমিক নয়, সে হয়ে উঠেছিল সহানুভূতির প্রতীক, সমাজের সীমারেখায় বন্দী হওয়া ভালোবাসার আত্মত্যাগী প্রেমিক। সোজন বাদিয়ার ঘাট শুধু একটি কাব্যের নাম নয়, এটি হচ্ছে গ্রামীণ মানবতা, প্রেম, সাম্প্রদায়িক সম্প্রীতি এবং হারিয়ে যাওয়া এক সংস্কৃতির জীবন্ত উপাখ্যান। এই কুমার নদের পাড়ে দাঁড়িয়ে মনে হয় এই নদী, এই বাতাস, এই গাছ, এখানে আজও লুকিয়ে আছে সোজন আর দুলির নিঃশব্দ কথোপকথন। আজ আমি ফিরে যাচ্ছি, কিন্তু রেখে যাচ্ছি আমার হৃদয়ের এক টুকরো এই সোজন বাদিয়ার ঘাটে, যেখানে কবিতা, প্রেম আর বাঙালিয়ানা মিলেমিশে গড়ে তুলেছে এক চিরন্তন রূপ। আপনারাও যদি কোনো একদিন এই সোজন বাদিয়ার ঘাটে, এই কুমার নদের পাড়ে আসেন, তাহলে চুপি চুপি একবার সোজন আর দুলির নাম ফিসফিস করে বলবেন, হয়তো জবাব আসবে নদীর ওপার থেকে বাতাসের শব্দে। ফরিদপুরের সোজন বাদিয়ার ঘাট থেকে আমার আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ জানাচ্ছি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন প্রেস করে রাখুন, যেন নোটিফিকেশান পাওয়ার সাথে সাথে ভিডিও দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।